এই ভিডিওটিতে আমি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সেরা 7টি প্লেসে ভিজিট করব। তো চলুন যাত্রা শুরু করা যাক। শুরুতে আমরা আসলাম বটিয়াঘাটা ব্রিজে।
বর্তমানে আমি আছি বটিয়াঘাটা ব্রিজে, আর ব্রিজের আশেপাশের পরিবেশ অনেক সুন্দর।
খুলনার গর্ব, দক্ষিণ পশ্চিম বাংলাদেশের স্বপ্নের দরজা এই বটিয়াঘাটা ব্রিজ। বটিয়াঘাটা ব্রিজ শুধু একটি ব্রিজ নয়, এটি খুলনার মানুষের স্বপ্ন পূরণের প্রতীক। প্রতিদিন হাজারো মানুষ এই ব্রিজ পার হয়ে পৌঁছে যাচ্ছে কর্মস্থল, স্কুল, কলেজ আর ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে।
তো এখন আমরা বটিয়াঘাটা ব্রিজ থেকে সামনের দিকে এগোবো। So let's go.
বটিয়াঘাটা ব্রিজ পার হয়ে সামান্য একটু সামনে আসলে নদীর সাইডে এখানে অনেকগুলো কফি শপ পাবো। একদিকে নদীর শান্ত বাতাস, আরেকদিকে কফির মন মাতানো সুবাস। এমন পরিবেশে কফি খাওয়ার মজাই আলাদা। বটিয়াঘাটা ব্রিজ পার হওয়ার পর সামান্য একটু দূর এগিয়ে আসার পর কক্সবাজার কিংবা কুয়াকাটার মেরিন ড্রাইভের ফিল পাবেন। শুরুতে আমরা যে ক্যাফেটিতে যাব সেটির নাম হলো ব্লু মুন রেস্টুরেন্ট। নদীর উপরে ভাসমান এই কফি শপটি। এই কফি শপে শুধু কফি নয়, সাথে রয়েছে দারুণ সব স্ন্যাক্স আর ডেজার্টের আয়োজন। আর যদি ভাগ্যে থাকে তবে হয়তো পেয়ে যাবেন লাইভ মিউজিক বা ওপেন মাইক্রোফোনের আসর।
এখান থেকে আপনারা নদীর ভিউ নিতে পারবেন, যেমনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর বাতাস হচ্ছে প্রচন্ড, দারুণ একটা পরিবেশ এখানে।
এরপর আমরা চলে যাব সামান্য একটু সামনে। আরো তিনটা চারটা র্যান্ডম এরকম কফি শপ কিংবা রেস্টুরেন্ট টাইপের দেখতে পারবেন। এখানেও আপনারা অনেক কিছু পাবেন। তো আমরা এখান থেকে একটা র্যান্ডম কফি শপে যাব এবং আপনাদের নদীর সাইডের পরিবেশ দেখানোর চেষ্টা করব। তো দেখুন এখানে কি সুন্দর পরিবেশ। আর একটু সামনে চলে গেলে আমরা পেয়ে যাব ভাসমান রেস্টুরেন্ট। এটা এখানকার অন্য রেস্টুরেন্টগুলোর তুলনায় সাইজে অনেক বড় এবং এখানের পরিবেশ অনেক সুন্দর। নিরিবিলি নদীর সাইডে টাইম স্পেন্ড করার জন্য এখানে আপনারা অনেক সুন্দর পরিবেশ পাবেন। এর পরের গন্তব্য ফুলতলা মঠ। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি শত শত বছরের লোককথা আর বিশ্বাসের এক নীরব সাক্ষী।
মন্দিরের পরিবেশ অনেক সুন্দর, আর এখানে আসলে আপনার মনটা একদম শান্ত হয়ে যাবে। সব কোলাহল সবকিছু আপনি ভুলে যাবেন, শুধু শান্তি। মন্দিরের সামনাসামনি এখানে একটি মহাশ্মশান আছে, আর শ্মশান একদম নদীর সাইডে। এখান থেকে আপনারা নদী অনেক সুন্দরভাবে দেখতে পারবেন।
এরপর আমরা যাব কাটিয়ানাংলা বাজারে। এই বাজার কিন্তু আজকের নয়, এর বয়স প্রায় 200 বছরের বেশি। ব্রিটিশ আমল থেকে এটি স্থানীয় মানুষের জীবন জীবিকার অন্যতম কেন্দ্র। এখানকার সবচেয়ে মজার বিষয় হলো এই বাজারটি মূলত নদী কেন্দ্রিক। কাদামাটির রাস্তার বদলে এখানে চলে নৌকা। বর্তমানে আমি আছি গোপালখালীতে। সবুজে ঘেরা সুন্দরবনের কোলে হারিয়ে যাওয়ার এক অন্যরকম ঠিকানা, যেখানে প্রকৃতি আর আধুনিকতা মিলেমিশে একাকার। সুন্দর এই জায়গাটির অবস্থান বাংলাদেশের খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার গোপালখালীতে। প্রথমে আমরা এসেছি রানা রিসোর্টে। পশুর নদীর তীরে অবস্থিত এই রানা রিসোর্টটি যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। চারিদিকে সবুজের সমারোহ, পাখির কলরব আর নদীর শান্ত বাতাস, সব মিলিয়ে মনটা জুড়িয়ে যায়। এখানে কটেজগুলোতে আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে, সাথে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য তো বোনাস। চাইলে নদীতে নৌকা ভ্রমণেও বের হতে পারেন, অথবা রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে বসে উপভোগ করতে পারেন মজাদার সব খাবার। এর পরের গন্তব্য সিপাল সুন্দরবন ইকো রিসোর্ট লিমিটেড। সুন্দরবনের খুব কাছে প্রকৃতির কোলে এক অসাধারণ রিসোর্ট। এখানে আসলে মনে হবে যেন প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছি। নিরিবিলি টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটি অনেক সুন্দর। এরপর চলুন অন্যরকম এক অভিজ্ঞতা নেওয়া যাক। আমরা এসেছি মনপুরা রেস্টুরেন্টে। নাম শুনে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এই রেস্টুরেন্টের পরিবেশটা কেমন। সুন্দরবনের স্থানীয় খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ মাংস সবকিছু এখানে পাওয়া যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানকার পরিবেশটা একদম ঘরোয়া, মনে হবে যেন নিজের বাড়িতে বসে খাচ্ছেন। তো এই তিনটি জায়গা গোপালখালীর অনেক ফেমাস স্পট, আর এখানে ঘুরতে আসলে আপনারা মাস্ট এই তিনটা প্লেসে ভিজিট করবেন।
বর্তমানে আমি আছি চালনা ফেরিঘাটে, আর ফেরি ছাড়বে সেজন্য ওয়েটে আছে। ফেরিতে ঝালাইয়ের কাজ চলতেছে, মেরামত চলতেছে।
এই হচ্ছে নদীমাতৃক বাংলাদেশ।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত সুন্দরবনের খুব কাছেই একটি জায়গা আছে যেখানে নদী আর জীবনের এক অসাধারণ মেলবন্ধন ঘটে। আমি বলছি খুলনার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত সেই ঐতিহাসিক চালনা ফেরিঘাটের কথা। প্রতিদিন হাজার হাজার মানুষ আর শত শত গাড়ি এই ঘাট পেরিয়ে সুন্দরবন এবং মোংলার সঙ্গে সারা দেশের যোগাযোগ রক্ষা করে।
তো আমরা এখন চালনা ফেরিঘাট থেকে আবার ফিরে যাব বটিয়াঘাটা ব্রিজের দিকে, বটিয়াঘাটা বাজারে। So let's go.
শহর থেকে একটু দূরে শান্ত এক জনপদ। এখানে সময় যেন কিছুটা ধীর গতিতে চলে, তবে সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এই শান্ত জনপদটা হয়ে ওঠে একদম অন্যরকম। আর সেই দিনটা হলো মঙ্গলবার। ভোর হওয়ার আগেই কৃষকরা তাদের ক্ষেতের তাজা শাকসবজি নিয়ে হাজির হন। টাটকা লাউ, কুমড়া, সিম, আরো কত কি। এখানে শুধু কেনাকাটা নয়, এটা যেন একটা মিলন মেলা। গ্রামের সব মানুষ এখানে আসে, গল্প করে আর জীবনের রসদ খোঁজে। বটিয়াঘাটার একটা বড় আকর্ষণ হলো এখানকার মাছের বাজার। রূপসা নদীর কাছাকাছি হয় এখানে পাওয়া যায় একদম তাজা নদীর মাছ। বটিয়াঘাটা বাজার তো আমরা ঘুরলাম, কিন্তু এখানে এসে রাজীব হোটেলের চুইঝাল এর হাঁসের মাংস না খেলে তো হয় না। এখানকার একটি নামকরা হোটেল রাজীব হোটেল। এখানে নাকি এক জাদুকারী রান্না হয়, যা একবার খেলে বারবার ফিরে আসতে মন চায়। সেই জাদুকরী পদটির নাম চুইঝালের হাঁসের মাংস। এই রান্নার মূল আকর্ষণ হলো চুইঝাল। এটি খুলনা অঞ্চলের এক বিশেষ মশলা। এই মশলাটির স্বাদ অনেকটা ঝাল ও টক মিশ্রিত, আর এজন্যই মাংসের স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। টেবিলে প্লেটে গরম গরম চুইঝালের হাঁসের মাংস, সাথে গরম ভাত। প্রথম কামড়েই বুঝতে পারবেন কেন এটা এত বিখ্যাত। মাংসটা নরম আর মশলার সাথে চুইঝালের সেই ঝাল আর টক স্বাদ মিলেমিশে একাকার। এটা শুধু একটা ডিশ নয়, এটা বটিয়াঘাটার ঐতিহ্য। খুলনার বটিয়াঘাটা এসে রাজীব হোটেলের এই হাঁসের মাংস না খেলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
খাওয়া দাওয়া প্রায় শেষ।
হাড় খাচ্ছি, হাঁসের হাড়।
দেড় প্লেট ভাত খেয়ে আসে আর খাচ্ছ, তার মানে রান্নার স্বাদ ভালো।
স্বাদ খুবই ভালো, ঘরোয়া রান্না একেবারে।
তো এই ছিল আমাদের বটিয়াঘাটা ব্লগ।
তো ফাইনালি ঘুরে ফিরে আবারও সেই বটিয়াঘাটা ব্রিজে, আর এখানেই আমাদের আজকের ভিডিও শেষ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Have a nice day, good bye.